সমুদ্র শান্ত ছিল, তবে সেই শান্তির মধ্যে লুকিয়েছিল এক অনির্বচনীয় অশুভতা। ১৯৪৭ সালের মাঝামাঝি মালাক্কা প্রণালীর বুক চিরে চলছিল বহু জাহাজ। কিন্তু হঠাৎ করেই আন্তর্জাতিক রেডিও ফ্রিকোয়েন্সিতে ভেসে আসে এক অদ্ভুত সিগন্যাল। এটি কোনো সাধারণ ডিস্ট্রেস কল ছিল না। শব্দগুলো ছিল বিচ্ছিন্ন, আতঙ্কিত, প্রায় মৃত্যুর আগ মুহূর্তে বলা শেষ কথা। SOS from Ourang Medan, captain is dead, crew dead, lying in chart room and bridge, I die. বার্তা থেমে যায়, তারপর শুধুই নীরবতা, গভীর, ঠান্ডা, গা ছমছমে নীরবতা। বার্তাটি ধরেছিল ডাচ মালবাহী কিছু জাহাজ ও মার্কিন রেডিও স্টেশন। সবাই অবাক হয়ে যায়, SS Ourang Medan নামে কোনো জাহাজের নাম জানা নেই। তবে সংকেত ছিল প্রকৃত। কেউ কোথাও সত্যিই সাহায্যের জন্য আর্তনাদ করেছিল, এবং সেটি ছিল এমন কিছু যা চোখে দেখলেও বিশ্বাস করা কঠিন। খবর পৌঁছে যায় কাছাকাছি অবস্থানরত সিলভার স্টার নামের একটি মার্কিন বণিক জাহাজে। তারা সিদ্ধান্ত নেয় সংকেতের উৎস অনুসরণ করে এগিয়ে যাবে। সাগরের নীল অবারিত বিস্তারের মাঝে অবশেষে তারা খুঁজে পায় সেই জাহাজটিকে। পুরনো একটি মালবাহী জাহাজ ভেসে আছে একেবারে নিস্তব্ধভাবে, পাথরের মতো নিশ্চল, যেন কোনো প্রাণ নেই। তবে তার নাম Ourang Medan একদম স্পষ্ট আঁকা ছিল তার দেহে। আর তখনই শুরু হয় আসল বিভীষিকা। সিলভার স্টারের নাবিকেরা যখন ঔরাং মেদানে পা রাখে, তখন তারা দেখে প্রায় পুরো জাহাজটাই মৃতদেহে পরিপূর্ণ। কেউ পড়ে আছে সিঁড়িতে, কেউ ডেকের নিচে, কেউ ব্রিজের কেবিনে। তাদের চোখ খোলা, মুখে জমে থাকা আতঙ্ক। কেউ কেউ হাত তুলে কিছু ঠেকানোর ভঙ্গিতে জমে গেছে। মনে হচ্ছিল মৃত্যুর আগে সবাই কিছু ভয়ঙ্কর কিছু দেখেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, তারা কি দেখেছিল?
কোনো শরীরে আঘাতের চিহ্ন নেই, কোনো রক্ত নেই, গুলির দাগ নেই। তবে পুরো জাহাজে জমে থাকা গন্ধ যেন কিছু পোড়া গ্যাস বা রাসায়নিকের উপস্থিতি জানান দিচ্ছিল। রেডিওর কাছে পাওয়া গেল শেষবারের মতো ব্যবহৃত মাইক্রোফোন, যেটি হাতে নিয়ে শেষ বাক্যটি বলা হয়েছিল, "I die." কিন্তু আশ্চর্যের বিষয় হল, জাহাজের যন্ত্রপাতিগুলো একদম স্বাভাবিক ছিল। এমনকি রান্নাঘরে তখনও কফির কাপ গরম ছিল। মনে হচ্ছিল যেন সবাই হঠাৎ করেই একসাথে মারা গেছে, হঠাৎ করে, এক ঝটকায়। জাহাজের অন্দরে পা রাখার পর সিলভার স্টারের নাবিকরা খুব দ্রুত একটা অদ্ভুত জিনিস অনুভব করে।
তাপমাত্রা ছিল অস্বাভাবিকভাবে ঠান্ডা। সমুদ্রের মাঝে রোদ ঝলমলে দুপুর, আর তার মাঝেও যেন জাহাজের ভেতরে বরফ শীতল বাতাস বইছে। তারা যেখানেই যাচ্ছিল, সেই জায়গাটা আরও গা ছমছমে হয়ে উঠছিল। কেউ কেউ বলেছিল, তাদের মনে হচ্ছিল কেউ যেন জাহাজের গভীর কোনো অন্ধকার কোণ থেকে তাকিয়ে আছে। কোনো প্রাণী নয়, যেন কোনো অশরীরী কিছু। ব্রিজের কাছে গিয়ে দেখা গেল, ক্যাপ্টেন নিজেই পড়ে আছে মেঝেতে। মাথার পাশে ছড়িয়ে আছে ন্যাভিগেশন ম্যাপ। তবে অবাক করা ব্যাপার, তার হাতের আঙুল ছিল একেবারে শক্ত হয়ে বাঁকা, যেন কিছু ধরার চেষ্টা করছিল মৃত্যুর আগ মুহূর্তে। তদন্ত চালাতে চালাতে তারা পৌঁছে যায় ইঞ্জিন রুমের দিকে। সেখানে গন্ধ আরও তীব্র, যেন কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটেছে। কিন্তু কোথাও কোনো বিস্ফোরণ বা আগুন লাগার চিহ্ন নেই। কেউ একজন গ্যাস মাস্ক খুঁজে পেল, যেটি ব্যবহার করা হয়নি। এমনি সময় সিলভাস্টারের এক নাবিক হঠাৎ চিৎকার করে উঠে, "গরম, কিছু একটা গরম হয়ে উঠছে!" আর ঠিক তখনই শুরু হয় ওরাং মেদানের শেষ মুহূর্ত। হঠাৎ করে ধোঁয়া উঠতে থাকে জাহাজের মাঝখান থেকে। সিলভাস্টারের ক্যাপ্টেন সাথে সাথে তার দলকে জাহাজ থেকে সরে যেতে বলেন। সবাই দ্রুতভাবে নিচে নামতে শুরু করে। তারা তখনও জানত না, মিনিট দুয়েকের মধ্যেই যা ঘটতে চলেছে তা ইতিহাস হয়ে থাকবে। মাত্র কয়েক মিনিট পর SS Ourang Medan পুরোপুরি বিস্ফোরণে উড়ে যায়। সমুদ্রের ঢেউগুলো আকাশ ছুঁয়ে যায় বিস্ফোরণের শব্দে। সাদা ধোঁয়া ও কুয়াশায় ঢেকে যায় পুরো প্রণালী। জাহাজের কোনো অংশ, কোনো রেকর্ড, কিছুই আর অবশিষ্ট থাকে না। জাহাজটা যেন নিজেই চায় না তার গোপন রহস্য কেউ জানুক, নিজেকে ধ্বংস করে দেয়। প্রমাণসহ আগুনে পুড়ে ছাই হয়ে যায় ইতিহাসের এক রহস্যময় অধ্যায়।
SS Ourang Medan বিস্ফোরিত হয়ে সমুদ্রের নিচে তলিয়ে গেছে। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, কেন? সিলভার স্টারের ক্যাপ্টেন পুরো ঘটনা নথিভুক্ত করেন। জাহাজে তাদের যা যা অভিজ্ঞতা হয়েছে সব জমা দেন বন্দর কর্তৃপক্ষের কাছে। কিন্তু কদিন পর হঠাৎ সব চুপচাপ হয়ে যান। না আছে কোনো সরকারি রিপোর্ট, না আছে কোনো তদন্ত ফাইল। সিনিয়র অফিসারদের জিজ্ঞেস করা হলে তারা বলেন, এমন কোনো জাহাজের নাম আমাদের রেকর্ডে নেই। যে SOS signal সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল, তা কোথাও সংরক্ষণ করা হয়নি। জাহাজটির নাম, ক্রু লিস্ট, ফ্লাইট প্ল্যান কিছুই আর খুঁজে পাওয়া যায় না। এমনকি সিলভার স্টারের নাবিকদের নামও ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে ইতিহাস থেকে। মনে হচ্ছিল যেন কারোর নির্দেশে পুরো ঘটনা ধামাচাপা দেওয়া হচ্ছে। ঔরাং মেদানকে ঘিরে বহু তত্ত্ব ঘুরে ফিরে আসে। কেউ বলেন এটি ছিল রাসায়নিক অস্ত্রের গোপন ট্রায়াল। আবার কেউ বলেন এটি ছিল একটি ফ্যান্টম জাহাজ, যা সময়ের বৃত্তে আটকে ছিল। কিছু গবেষক দাবি করেন জাহাজটি সম্ভবত নাইট্রোগ্লিসারিন বা নার্ভ গ্যাস বহন করছিল, যা জাহাজের তাপমাত্রা বা নড়াচড়া থেকে বিক্রিয়ায় ফেটে পড়ে। এই গ্যাস মুহূর্তে মানুষের নিউরোসিস্টেম বন্ধ করে দিতে পারে। চোখ খোলা, মুখে আতঙ্ক রেখে মানুষ মারা যায় এক নিমিষে। আরও একটি ভয়াবহ তত্ত্ব সামনে আসে, জাহাজটি আদৌ কোনো কার্গো ট্রিপে ছিল না, তা ছিল গোপন সামরিক পরীক্ষায় ব্যবহৃত একটি প্রাইভেট মিশন, যার ফান্ডিং আসছিল যুক্তরাষ্ট্র ও ডাচ কলোনি মিলিয়ে দুই দেশের কোনো এক গোপন এক্সপেরিমেন্টাল অপারেশন থেকে। তবে এই তত্ত্ব আজও প্রমাণিত হয়নি। যারা সামনে এসেছিল তাদের অধিকাংশই আজ মৃত, আর যাদের নাম পাওয়া গিয়েছিল তারা কেউ কোনো মন্তব্য করেনি। ২০০৩ সালে একটি তথ্য ফাঁস হয়, বাকিন সিআইএ এজেন্ট সিডনি বোল্ডেনের একটি চিঠি। চিঠিতে লেখা ছিল, নিশ্চয়তা পাওয়া গেছে যে জাহাজটি পরিবহন করছিল রাসায়নিক উপাদান, যা পূর্ব এশিয়ার রাজনৈতিক উত্তেজনা রোধে পরীক্ষামূলক ব্যবহার হতে পারত। তবে সেই চিঠির পরে আর কিছু পাওয়া যায়নি। সিডনি বোল্ডেন নিজেও এক বছর পর মারা যান এক অদ্ভুত সড়ক দুর্ঘটনায়। কিছু মানুষ বিশ্বাস করে সেটাও ছিল পরিকল্পিত। আজও ঔরাং মেদানের সবচেয়ে ভয়ঙ্কর অংশ হল সেই SOS বার্তার শেষ বাক্য, I die. কে বলেছিল এই কথা? কেন বলেছিল? অনেকের মতে সে হয়তো জাহাজের একমাত্র জীবিত ক্রু ছিল, হয়তো সে নিজের চোখে দেখেছিল কিভাবে সব শেষ হচ্ছিল, আর নিজের মৃত্যু বুঝতে পেরেই রেডিওতে বলে গিয়েছিল I die. একটা দাগ কেটে দিয়ে গিয়েছিল ইতিহাসে, কিন্তু তার কণ্ঠ আর কখনো শোনা যায়নি।